আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, ফেসবুক সহ অন্যান্য সামাজিক মাধ্যমে একটি গুজব রীতিমতো ভাইরাল হয়েছে। সেটি হলো sheikh hasina অসুস্থ, তিনি সিঙ্গাপুরে এসেছেন চিকিৎসা নেওয়ার জন্যে এবং sheikh hasinaর একটি ছবি হাসপাতালের বিছানায় শুয়ে আছে। স্পষ্টত এটা বোঝা যায় যে এটি এআই দ্বারা তৈরি করা নকল ছবি। তো সেই ছবিকে কেন্দ্র করে বলার চেষ্টা করছে যে তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, এই প্রচার করে একদল লোক রীতিমতো আনন্দে উৎসবে মেতে উঠেছেন। অন্য যে গ্রুপটি, তারা বলার চেষ্টা করছেন যে sheikh hasina যে সিঙ্গাপুরে এসেছে, তিনি ভারতীয় পাসপোর্টে এসেছেন, এত খারাপ যে বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করে তিনি ভারতে এসে গিয়ে ভারতের নাগরিকত্ব গ্রহণ করেছেন। এবং একটা গ্রুপ তো অনেক আগের থেকেই তার বিরুদ্ধে প্রচারণা চালাচ্ছে যে sheikh hasina এখন আর মুসলমান নেই, তিনি হিন্দু হয়ে গেছেন। তো এই প্রচারণাটা এত বেশি মাত্রায় চলছে এবং যেটার এগেনস্টে এখনো পর্যন্ত awamileagueের কোনো দায়িত্ববান ব্যক্তি কোনো বক্তব্য দেননি। এবং আমি আজকের এই দিনে যে ভিডিওটি করছি, অর্থাৎ এই গুজব শুরু হওয়ার পর থেকে আমরা sheikh hasinaর পক্ষ থেকে কোনো অডিও বার্তা শুনিনি, ফলে এটা ধুমায়িত হচ্ছে ধুমায়িত হচ্ছে এবং এটার আদৌ কি বাস্তব ভিত্তি আছে কি নেই সেটি বড় বিষয় নয়। বড় বিষয় হলো যে sheikh hasinaকে নিয়ে একটি আন্তর্জাতিক চক্রান্ত চলছে পক্ষে এবং বিপক্ষে। এক। দুই নম্বর হলো যে sheikh hasinaকে মৃত দেখার জন্য যেভাবে এক পক্ষ মানে রীতিমতো চোখে টর্চ লাইট লাগিয়ে তারা তাকিয়ে আছে যে কখন তার মৃত্যু সংবাদটা আসবে, আবার অন্য পক্ষ তার সুস্থ থাকা, তার বেঁচে থাকা এবং তার ফিরে আসা নিয়ে ভীষণ রকম আশাবাদী এবং তারা sheikh hasinaর যে কোনো অধপতন, যে কোনো রোগাক্রান্ত হওয়ার খবর কিংবা তার অবর্তমানে দল কিভাবে চলবে এই কথাগুলো অনেকে কল্পনাই করতে পারছেন না। তো সেই জায়গাতে আসলে তিনি কেমন আছেন, কোথায় আছেন, কিভাবে আছেন, এই বিষয়গুলো নিয়ে আমাদের আসলে খোলামেলা আলাপ আলোচনা করার সময় এসেছে। আমরা যদি sheikh hasinaর পরিণতিটি বাস্তবে দেখার চেষ্টা করি তাহলে আমরা যে জিনিসগুলো বুঝতে পারব, the real fact. তিনি কথা বলছেন, এখন সেই কথাগুলো তাকে দিয়ে বলানো হচ্ছে বা তিনি বলছেন, এটা হতে পারে, এটা এআই প্রযুক্তি নির্ভর হতে পারে, ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের একটা ডিজাইন হতে পারে।